আজকে আমি আপনাদেরকে অত্যন্ত চমৎকার একটি মিল্কশেক রেসিপি দেখাবো। ভিডিওটি লাইক দিয়ে দেখতে শুরু করার অনুরোধ রইল। আর আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি তৈরি করে দেখাবো ব্যানানা মিল্কশেক। এজন্য আমি এখানে কলা নিয়ে নিয়েছি। আজকের মিল্কশেক তৈরিতে আমি একটি কলাই ব্যবহার করব, তবে আপনারা চাইলে দুইটি কলা দিয়েই করতে পারেন। কলাটিকে আমি প্রথমে খোসাটা ছাড়িয়ে নিলাম আর এখন এটিকে ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। যে কোনো মিল্কশেকেই একটু বাদাম দিলে কিন্তু সে শেকটার স্বাদ অনেকটাই বেড়ে যায়, তাই আজকে আমি আমার মিল্কশেক তৈরিতে কিন্তু বাদামও ব্যবহার করব। তো একটি ব্লেন্ডারের জার আমি ধুয়ে পরিষ্কার করে তার মধ্যে কলার স্লাইসগুলোকে দিয়ে দিলাম। আর এখানে আমি দুধ জাল করে ঘন করে নিয়েছি। ওপরে দেখতে পাচ্ছেন সর পড়ে গেছে। তো এখান থেকে আমি হাফ এক কাপ পরিমাণে দুধ সর সহ এখানে দিয়ে দিচ্ছি। আর এখানে যে ভিজিয়ে রাখা বাদাম দেখতে পাচ্ছেন, কাঠবাদাম এবং চীনা বাদাম, এগুলোকে আমি পানি থেকে তুলে নিয়ে ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। আমার বাসায় দই ছিল না, এরকম দই আমি দোকান থেকে কিনে আনিয়েছি। তো দইটুকু এর মধ্যে দিয়ে দিলাম। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে এলাচের গুঁড়া। এটা কিন্তু আপনারা অবশ্যই দিবেন, এলাচের গুঁড়াটা দিলে কিন্তু মিল্কশেকের টেস্টটা খুবই ভালো লাগে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি চিনি। যেহেতু আমি এখানে দই দিয়েছি আর কলা কিন্তু এমনিতেও অনেক মিষ্টি, তো আমি এখানে বেশি না, মাত্র দুই চা চামচ পরিমাণে চিনি দিয়ে দিব। এবারে আমি ফ্রিজ থেকে ঠান্ডা পানি নিয়ে এখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে কিন্তু বরফও ব্যবহার করতে পারেন। তো সব কিছু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এবার আমি জিনিসগুলোকে ব্লেন্ড করে নিব। আর এই তো দেখুন ব্লেন্ড করা হয়ে গিয়েছে। আমি এটাকে একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। কতটা ঘন আর পারফেক্ট হয়েছে এই শেকটা, এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার হয়। আপনারা আমার রেসিপি ফলো করে বাড়িতে এভাবে মিল্কশেক তৈরি করে খাবেন। সবাইকে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।